হ্যাঁ।
তুমি তুলসী গাছে থুতু দিয়েছো?
না।
থুতু দিয়েছো দিদি বললো।
না, থুতু না, থুতু দেয়নি তো, আমি তো থুতু দেয়নি, ভূতে থুতু দিয়েছে।
ক্ষমা চাও। ভূতে থুতু দিয়েছে। এই যে এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে।
আমাকে ক্ষমা করে দাও। এই নমস্কার, বাই, আর ভূত দেবে।
হরে কৃষ্ণ, জয় গোবিন্দ বলো।
জয় গোবিন্দ, আর আমাকে ক্ষমা করে দাও, আর আমি করবো না থুতু।
আর করবে না তো, থুতু দেবে না তো? ওই যে ক্ষমা চেয়ে নিয়েছে, জয় গোবিন্দ, হরে কৃষ্ণ, আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা চেয়েছে তো? ঠিক আছে, আর ফেলবে না, আর ফেলবে না কিন্তু।
না, না, না।
মা, এটা কে কিনে দিয়েছে?
বাবা দিয়েছে।
বাবা কিনে দিয়েছে? তুমি তো খুব সুন্দর বাজাও। দেখি তোমার কানে ওটা কি? এখানে আসো তো। আস্তে। কি এটা কানে?
ফুল।
ফুল?
হ্যাঁ।
কে দিয়েছে?
ফুলে পাখি।
কি বলে? Aishwarya, ওর নিচে কি আছে?
হ্যাঁ। মাছ আছে।
মাছ আছে?
হ্যাঁ।
তুমি মাছ ধরেছো? কি মাছ?
পুঁটি মাছ জানছি।
পুঁটি মাছ ধরেছো? দেখি পুঁটি মাছ দেখাও তো, কোথায় আছে?
দেখে।
দেখবো। এই মা, এটা তো ফাঁকা। এই, মাছ কোথায়?
এই যে।
এটা মাছ? এটা তো খোয়া।
খোয়া না, এটা তো মাছ। সত্যি সত্যি মাছ।
এটা সত্যি সত্যি মাছ? হ্যাঁ। তুমি ধরেছো? তাহলে এই মাছটা রান্না করে দেবো, খাবে?
ও মামা।
হ্যাঁ।
মাছ ধরেছি আমি।
মাছ ধরেছো?
হ্যাঁ।
উল্লু বানাচ্ছ আমাকে?
হ্যাঁ।
দাঁড়াও, ওই মাছটাই তোমাকে রান্না করে খাওয়াবো, খোয়াটা, ঠিক আছে? ওই দেখো, এখন উঠে যাচ্ছে। কেন খাবা না? কেন? খোয়াই খাওয়াবো তোমাকে। দেখুন, গামলার মধ্যে বসে স্নান করবে, এখন ঘরের মধ্যেই বসে আছে, বাইরে এখনো রোদ পড়েনি। আজকেও শখ হয়েছে গামলায় বসে স্নান করবে। স্নান করছো তুমি? শুকনো জায়গাতে স্নান হচ্ছে, ডুব দিয়ে ডুব দিয়ে। ঝুবু ঝুবু সাঁতার কাটো তাহলে। সাঁতার কাটা যাচ্ছে না? আটকে রয়েছো গামলার মধ্যে? ছোটবেলায় কত স্নান করেছে এই গামলায়। শুয়ে পড়ো, ঘুমাও ঘুমাও। সুইমিং পুল তোমার এটা, ঘুমিয়ে পড়ো।